ও বাকি তাই লইতাই আমরা লইলাই আইও যেতালা আগে লইলাই ফটফটাইয়া লইলাই।
লাইভ আছে।
ও তো ছাড়মু লাইফ
ল ল যার যেটা মনে হয় লইলা।
লো দেখো
লইলা লইলা, পয়সা দিব আমি লো।
আর
সাউদিন ভাই কিতা লইতে বা লো। আচ্ছা গাড়ি এখনো খালি রইছে, ফটফটাইয়া বড়। এটা হচ্ছে একটা কোম্পানি মার্শাল, মার্শাল বলে একটা ডাউনটাউনের নিউ জার্সিতে। এটা একটা শপ, বড় বড় শপ।
বেড
এখানে হচ্ছে ব্রেড
বেড কোনটা ভালো হইব?
যেগুলো লইছো গুলো
লোবা,
মাঝের তার বন্ধ বন্ধ করে ও বাদ আমার লাভ বন্ধ বন্ধ করে
ব্রেড ওগু ভালো আছে, ওগু ভালো আছে।
না রঘুয়ালা আমরা লাগে রঘুয়ালা বাজা
এটা হচ্ছে ড্রিঙ্কসের আইটেম ও সাইডে আছে, ওই দেখো না আছে দেখো। জানান ভাই কিতা চাই বা লো না, দেখো না চস লাগে না নেই, ও তো ফ্রড এখানে মাঝে চস লাগতো না না বা। আব্দুল বারি ভাই লো লো সাউদিন ভাই লো বা দেখি বা চাও কিছু খো আমরা রে।
সবটাও ঠিক আছে লো।
হ্যাঁ ও হান্নান ভাই ওতে গাও বা ভাবি লাগে কিছু লো বা হান্নান ভাই, ভাবিরে তুই আইছো বাসাত।
সাউদিন ভাই গাড়ি লইতে লইয়া ঠেলাইতে ঠেলাইতে রান
হ্যাঁ
আমার কিতা লইতাম রে ভাই, বাবিল লুকা তো কোনটাও মিলে না।
আমরা ওখান কেন আমরা ওখানে আসি
ওসাইটে আবার মিলবো
ওকে।
কেন? আমরা
আমরা আসি তো এখন
বাজার করতে, সবজি কিনতে, একটা রেস্টুরেন্টে কিনতে আসলাম, বাজার করতে আসলাম ডাউনটাউনে। করিলাও বা বাজার করিলাও, বাড়ি বাইনি আইব নাই। সুন্দর একটা বাজার করলাম। মাংসগুলা দেখতে অনেক সুন্দর, তবে অনেক এইগুলো অনেক হালাল না।